হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা নতুন একটি ভেরিফাইড redotpay account খুলতে পারি। আপনি যদি নতুন একটি ভেরিফাইড redotpay account খোলেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে একটি ভার্চুয়াল ভিসা কার্ড নিতে পারবেন এবং ওই ভিসা কার্ডটার মাধ্যমে আপনি অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন। যেমন গুগলে অ্যাড দিতে পারবেন, ফেসবুকে অ্যাড দিতে পারবেন, ফেসবুক থেকে স্টার কিনতে পারবেন, প্লে স্টোর থেকে পেইড অ্যাপ কিনতে পারবেন, পেইড সাবস্ক্রিপশন নিতে পারবেন। তাছাড়া নেমচিপ, থিম ফরেস্ট, আলি এক্সপ্রেস ইত্যাদি ওয়েবসাইটে পেমেন্ট করতে পারবেন। বর্তমানে অনলাইনে যতগুলো ভার্চুয়াল ভিসা কার্ড পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে redotpay, কেননা এটার ট্রানজ্যাকশন ফি খুবই কম এবং অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন। তো চলুন এই ভিডিওতে আমরা দেখে নিই যে কিভাবে আমরা নতুন একটি ভেরিফাইড redotpay account খুলে একটি ভার্চুয়াল ভিসা কার্ড নিতে পারি। আপনি প্রথমে এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করুন, তারপর এখান থেকে মোরে ক্লিক করুন, তারপর এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট লিঙ্কে ক্লিক করুন, অথবা পিন কমেন্টেও এই লিঙ্কটি দেওয়া থাকবে। আপনি চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট থেকে সরাসরি এই ওয়েবসাইটটাতে চলে আসুন। এখানে আসার পর আপনি ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে register now to get 5 USD। এখানে বলতেছে যে আপনি যদি রেজিস্টার করেন তাহলে $5 বোনাস পাবেন। আপনি চাইলে এখান থেকে কন্টিনিউ উইথ জিমেলে ক্লিক করে আপনার ফোনে যে সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো আছে সেগুলো থেকে যে কোনো একটার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারেন। অথবা এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল, এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করতে বলতেছে। আপনি যে ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে এই redotpay অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন এখানে সেই ইমেল অ্যাকাউন্টটা টাইপ করে দিন। আমার ইমেল অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিচ্ছি। এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটা টাইপ করে দিন, তারপর গেট কোডে ক্লিক করুন। এখন আপনার এই ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে আপনার ইমেলটা ভেরিফাই করার জন্য। দেখতে পাচ্ছেন আমার ইমেলের ভেরিফিকেশন কোডটা চলে এসেছে। আমি ভেরিফিকেশন কোডটা দেখে নিচ্ছি, তারপর এখানে সেই ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিচ্ছি। আপনি জাস্ট এইভাবে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন, তারপর এখান থেকে গেট $5 ক্লিক করুন। আপনার রেজিস্ট্রেশনটা যদি সফল হয় তাহলে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্লে স্টোর দেখাচ্ছে। আপনার ফোনটি যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে এখান থেকে প্লে স্টোরটা সিলেক্ট করুন, আর আপনি যদি আইফোন ব্যবহার করেন তাহলে এখান থেকে অ্যাপল স্টোরটা সিলেক্ট করুন। আমি যেহেতু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতেছি সেহেতু প্লে স্টোরটা সিলেক্ট করলাম। এখন আমাদেরকে প্রথমে এই অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থাকতেই অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করুন। পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন। অ্যাপটি ওপেন করার পর আপনি রেজিস্ট্রেশন করার অপশনটি দেখতে পারবেন। আমরা যেহেতু ইতিমধ্যে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেছি সেহেতু নিচ থেকে লগ ইনে ক্লিক করব। তারপর আপনি লগ ইনের অপশনটি দেখতে পারবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইমেল, এখানে আপনার ইমেল অ্যাকাউন্টটা টাইপ করে দিন। আপনি একটু আগে যেই ইমেল অ্যাকাউন্টটার মাধ্যমে এখানে রেজিস্ট্রেশন করেছেন সেই ইমেল অ্যাকাউন্টটা টাইপ করে দিন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করুন।
তারপর আপনি দেখতে পারবেন first log in to set password. এখানে আপনাকে নতুন একটি পাসওয়ার্ড সেট করতে বলতেছে। আমরা যেহেতু নতুন রেজিস্ট্রেশন করেছি, পাসওয়ার্ডটা সেট করিনি, সেহেতু এখানে আমাদেরকে একটি 8 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার সহ টাইপ করবেন। আমার পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার পাসওয়ার্ডটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে সবগুলো অপশনই টিকমার্ক দেখাচ্ছে, তার মানে পাসওয়ার্ডটা সাকসেসফুলিভাবে সেট হয়েছে। তারপর এখান থেকে গেট কোডে ক্লিক করুন। এখন আমাদের ইমেল অ্যাকাউন্টে আবার একটি ভেরিফিকেশন কোড আসবে। এখান থেকে ইমেলটা ওপেন করলাম। তারপর এখান থেকে ভেরিফিকেশন কোডটা কপি করে নিচ্ছি। এখন আমরা রিসেন্ট বাটনে ক্লিক করে আবার redotpay অ্যাপটা ওপেন করব। তারপর এখানে আমার ভেরিফিকেশন কোডটা আমি পেস্ট করে দিচ্ছি। আপনি জাস্ট এখানে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলিভাবে খোলা হয়ে গেছে এবং এখানে কিন্তু আপনি $5 দেখতে পাচ্ছেন। আপনি যদি আমার রেফার লিঙ্কে জয়েন করে থাকেন তাহলে অবশ্যই $5 পাবেন। এখন আমরা যদি এই redotpay অ্যাকাউন্টে ভার্চুয়াল কার্ডটা ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে প্রথমে redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম করে নিতে হবে। redotpay অ্যাকাউন্টটা verification করার জন্য এখান থেকে গো টু ভেরিফাই ক্লিক করুন অথবা এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে not submitted, এখান থেকে নট সাবমিটেডে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে bind mobile go to verify, এখান থেকে গো টু ভেরিফাই ক্লিক করুন। তারপর এখান থেকে গেট কোডে ক্লিক করুন। এখন আমাদের ইমেল অ্যাকাউন্টে আবার একটি ভেরিফিকেশন কোড আসবে। আমার ইমেলের ভেরিফিকেশন কোডটা আসছে কিনা এটা চেক করার জন্য জিমেলে প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছি যে ভেরিফিকেশন কোডটি চলে এসেছে। আমি ভেরিফিকেশন কোডটা কপি করে নিচ্ছি। তারপর এখানে ভেরিফিকেশন কোডটা পেস্ট করে দিচ্ছি। এখানে আপনার ভেরিফিকেশন কোডটি টাইপ করে দিন অথবা পেস্ট করে দিন। যদি অটোমেটিক ভেরিফাই না হয় তাহলে ভেরিফাইতে ক্লিক করুন। এখন এখানে আমাদেরকে একটি ফোন নাম্বার টাইপ করে দিতে হবে। আপনি যেই ফোন নাম্বারটার মাধ্যমে redotpay অ্যাকাউন্টটা ব্যবহার করতে চাচ্ছেন এখানে সেই ফোন নাম্বারটা টাইপ করে দিন। তবে তার পূর্বে অবশ্যই এখানে আপনাকে কান্ট্রি কোডটা সিলেক্ট করে নিতে হবে। আমার কান্ট্রি কোডটা কিন্তু অটোমেটিক সিলেক্ট করে নিয়েছে। আমার ফোন নাম্বারটা আমি পেস্ট করে দিচ্ছি। এখানে আপনি যেই ফোন নাম্বারটা দিবেন সেই ফোন নাম্বারটা অবশ্যই জিরো ছাড়া টাইপ করবেন। এখানে আপনার ফোন নাম্বারটা টাইপ করুন, তারপর নেক্সটে ক্লিক করুন। এখান থেকে গেট কোডে ক্লিক করুন। তারপর আপনি এরকম একটি অপশন দেখতে পারবেন ভেরিফিকেশন মোড। এখানে আপনি দুইটি অপশন দেখতে পাচ্ছেন। আপনার এই ফোন নাম্বারে যদি হোয়াটসঅ্যাপটা খোলা থাকে তাহলে এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করুন, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভেরিফিকেশন কোডটা পাওয়া সহজ হবে। আর আপনার এই ফোন নাম্বারে যদি হোয়াটসঅ্যাপটা খোলা না থাকে তাহলে আপনি এখান থেকে SMSটা সিলেক্ট করুন। আমি এখান থেকে SMS অপশনটা সিলেক্ট করলাম। এখন আমার এই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে 6 সংখ্যার, অথবা কলও আসতে পারে। যদি কল আসে তাহলে ফোনটি রিসিভ করলে 6 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড পাবেন। সেই কোডটি এখানে টাইপ করে দিতে হবে। আমার ভেরিফিকেশন কোডটা SMS এর মাধ্যমে আমি পেয়েছি অন্য ফোনের মাধ্যমে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে টাইপ করে দিচ্ছি। আপনি জাস্ট আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন, তারপর নেক্সটে ক্লিক করুন।
তারপর আপনি সিকিউরিটি অপশনটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল অ্যাকাউন্টটা ভেরিফাইড দেখাচ্ছে, ফোন নাম্বারটা ভেরিফাইড দেখাচ্ছে। এখন আমি চাচ্ছি যে এখান থেকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে নিতে। এর জন্য এখান থেকে বায়োমেট্রিকে ক্লিক করে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে নিব। আমি ভিডিওটা স্কিপ করে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাক করুন। তারপর এখান থেকে not submitted এখানে আবার ক্লিক করুন। এখান থেকে প্রথমে আপনাকে দেশটা সিলেক্ট করে নিতে হবে। আমার দেশটা অটোমেটিক সিলেক্ট করে নিয়েছে। নিচে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, এখানে আপনাকে পার্সোনাল ইনফরমেশনটা দিতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন যে full legal first and middle name, এখানে আপনার ফার্স্ট নেমটা টাইপ করে দিন। আমার ফার্স্ট নেমটা আমি টাইপ করে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে ফুল লিগ্যাল লাস্ট নেম, এখানে আপনার লাস্ট নেমটা টাইপ করে দিন। আমার লাস্ট নেমটা আমি টাইপ করে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্মসালটা টাইপ করে দিতে হবে। এখান থেকে ক্যালেন্ডার আইকনে ক্লিক করুন। প্রথমে এখানে আপনার জন্মসালটা সিলেক্ট করুন। তারপর এখান থেকে মাসটা সিলেক্ট করুন। তারপর এখান থেকে দিনটা সিলেক্ট করুন। এখানে কিন্তু আপনার জন্মসালটা আপনার ডকুমেন্ট অনুযায়ী সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ডানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে জন্মসালটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট টাইপ, এখান থেকে পাসপোর্টে ক্লিক করে আপনার ডকুমেন্টের টাইপটা নির্বাচন করুন। আপনি যদি পাসপোর্টটা সাবমিট করে redotpay অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে চান তাহলে এখান থেকে পাসপোর্টটা সিলেক্ট করুন। আর আপনি যদি স্মার্ট আইডি কার্ডের মাধ্যমে redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম করতে চান তাহলে এখান থেকে আইডি কার্ড অপশনটা সিলেক্ট করুন। আর আপনি যদি ড্রাইভার লাইসেন্সটা সাবমিট করতে চান তাহলে ড্রাইভার লাইসেন্সটা সিলেক্ট করুন। রেসিডেন্স পারমিটটা যেহেতু আমাদের দেশে নেই সেহেতু এটার কথা আর বললাম না। আমি এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করলাম। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট নাম্বার, এখানে আপনাকে ডকুমেন্টের নাম্বারটা টাইপ করে দিতে হবে। আপনি যদি পাসপোর্টটা সিলেক্ট করে থাকেন তাহলে পাসপোর্টের নাম্বারটা টাইপ করে দিন। আর আপনি যদি স্মার্ট আইডি কার্ডটা সিলেক্ট করে থাকেন তাহলে এখানে স্মার্ট আইডি কার্ডের নাম্বারটা টাইপ করে দিন। আমার স্মার্ট আইডি কার্ডের নাম্বারটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। এখানে আপনি ঠিক এইভাবে সকল ইনফরমেশনগুলো দিয়ে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে not submitted, এখান থেকে আইডেন্টিটি ভেরিফিকেশনে ক্লিক করুন। তারপর এখানে আমাদেরকে বলতেছে যে আমরা কোন দেশে বসবাস করি। আমরা যেহেতু আমেরিকাতে বসবাস করি না সেহেতু এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করব। তারপর কন্টিনিউতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট your verification, নিচে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল ডিটেলস আন্ডার রিভিউ দেখাচ্ছে, আইডেন্টিটি ডকুমেন্ট সেলফি, এই দুইটা কাজ কমপ্লিট করতে পারলেই আমাদের আইডেন্টিটিটা কনফার্ম হয়ে যাবে, মানে redotpay অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। এখান থেকে প্রথমে আমাদেরকে কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট your document type, এখানে আমাদেরকে ডকুমেন্টের টাইপটা নির্বাচন করতে বলতেছে। আপনি যদি পাসপোর্টের মাধ্যমে এই redotpay অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চান তাহলে এখান থেকে পাসপোর্টটা সিলেক্ট করুন। আমি যেহেতু স্মার্ট আইডি কার্ডটা সাবমিট করতে চাচ্ছি সেহেতু আইডি কার্ডটা সিলেক্ট করলাম। ক্যামেরাটি পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন।
এখন আপনাকে স্মার্ট আইডি কার্ডের সামনের পার্টটা স্ক্যান করে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার আইডি কার্ডটা রাখুন। তারপর এখান থেকে সেলফি আইকনে ক্লিক করুন। ছবিটা তোলার পর যদি স্পষ্টভাবে তোলা না হয় তাহলে আপনি চাইলে এখান থেকে রিটেক ফটোতে ক্লিক করে আবার ছবিটি তুলতে পারেন। আর ছবিটা যদি স্পষ্টভাবে তোলা হয় তাহলে এখান থেকে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করুন। এখন আপনাকে আইডি কার্ডের পিছনের পার্টের ছবি তুলতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার স্মার্ট আইডি কার্ডের পিছনের পার্টটা রাখুন। তারপর এখান থেকে সেলফি আইকনে ক্লিক করুন। ছবিটা তোলার পর যদি স্পষ্টভাবে বোঝা যায় তাহলে এখান থেকে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করুন। এখন আমাদের স্মার্ট আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টটা আপলোড হবে। এখানে আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টটা আপলোড হতে কিছুটা সময় লাগবে, দয়া করে অপেক্ষা করুন। এখন আপনাকে একটি ছবি তুলতে হবে, তবে আপনি এইমাত্র যার আইডি কার্ডটা সাবমিট করেছেন তার ওই ছবিটি তুলতে হবে, অন্যথায় কিন্তু ভেরিফিকেশন হবে না। ছবিটা তোলার সময় আপনার ফেসটাকে ক্যামেরার সামনে নিয়ে আসুন, চক্ষুটাকে অন অফ করুন এবং গাঁটটাকে বাঁকাতেরা করুন, তাহলে কিন্তু ছবিটা খুব দ্রুত তোলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ছবিটা তোলা হয়ে গেছে। ছবিটা তোলার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, ভেরিফিকেশন স্ট্যাটাস। এখানে দেখতে পাচ্ছেন যে তিনোটা অপশনই কিন্তু আন্ডার রিভিউ দেখাচ্ছে। এখানে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে সর্বোচ্চ 1 থেকে 5 মিনিট সময় লাগতে পারে, তবে কোনো কোনো ক্ষেত্রে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে 1 থেকে সর্বোচ্চ 3 দিন পর্যন্ত সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন কমপ্লিট লেখা চলে আসছে, তার মানে আমার অ্যাকাউন্টটা সাকসেসফুলিভাবে ভেরিফিকেশন হয়ে গেছে। অ্যাকাউন্টটা ভেরিফিকেশনটা কমপ্লিট করার পর হয়তোবা আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারেন, এডিশনাল ইনফরমেশন রিকোয়েস্ট, অথবা আপনার ইমেল অ্যাকাউন্টে আপনি এরকম মেলও পেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে মেলগুলো শো করতেছে। এরকম যদি কোনো লেখা আসে সেক্ষেত্রে ভয় পাবার কিছু নেই। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আপনি পরবর্তী ধাপগুলো কীভাবে কমপ্লিট করবেন। এখান থেকে আপনাকে প্রথমে ব্যাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এডিশনাল ইনফরমেশন রিকোয়েস্ট, এখানে আবার ক্লিক করতে হবে। এখন দেখতে পাচ্ছেন যে এডিশনাল ইনফরমেশন রিকোয়েস্টের এখানে কিন্তু কন্টিনিউ বাটনটা শো করতেছে, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। তারপর এরকম একটি অপশন দেখতে পারবেন, সেলফ ডিক্লিয়ারেশন। এখানে আপনাকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। আমি আপনাকে বলে দিচ্ছি আপনি কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর দিবেন। এখানে প্রথমে 1 নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখান থেকে নো অপশনটা সিলেক্ট করুন। 2 নম্বরের অপশনটাও সেমভাবে নো অপশনটা সিলেক্ট করুন। 3 নম্বরের অপশনটাও এখান থেকে আপনি নো সিলেক্ট করুন। 4 নম্বরের অপশনটাও আপনি নো সিলেক্ট করুন। নিচে আপনি দেখতে পাচ্ছেন যে সিগনেচার, এখন আপনাকে একটি সিগনেচার দিতে হবে। আপনার ডকুমেন্টে আপনি যেইভাবে সিগনেচারটা করেছিলেন এখানে কিন্তু ঠিক সেইভাবেই আপনাকে সিগনেচারটা দিতে হবে, অন্যথায় কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হবে না। সিগনেচারটা অ্যাড করার জন্য এখান থেকে ক্লিক টু অ্যাড সিগনেচার এখানে ক্লিক করুন। তারপরে এখানে আপনার সিগনেচারটা আপনাকে ড্র করে দিতে হবে। আমার সিগনেচারটা আমি দিয়ে দিচ্ছি।
আপনি ঠিক এইভাবে আপনার সিগনেচারটা দিয়ে দিন। তারপর কনফার্মে ক্লিক করুন। এখানে সকল অপশনগুলো আপনাকে নো সিলেক্ট করতে হবে এবং নিচে কিন্তু আপনাকে সিগনেচারটা দিয়ে দিতে হবে। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার এগ্রিমেন্ট, নিচ থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইং হচ্ছে। এটা কিন্তু ম্যানুয়ালি রিভিউ হবে। অ্যাকাউন্টটা verification হতে 1 থেকে সর্বোচ্চ 7 দিন পর্যন্ত সময় লাগতে পারে। অ্যাকাউন্টটা verification না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আমি সময়ের কারণে ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। আমার অ্যাকাউন্টের সকল তথ্যগুলো সাবমিট করার পর আমি প্রায় একদিনের মতো অপেক্ষা করেছিলাম। পরবর্তীতে দেখতে পাচ্ছি যে আমার অ্যাকাউন্টটা verification হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে redotpay থেকে ইমেল চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে verification সাকসেসফুল। অ্যাপ্লিকেশনের নোটিফিকেশনটাও সেম দেখতে পাচ্ছেন, কংগ্রাচুলেশন দেখাচ্ছে। এখন আমি চেক করব আমার এই redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা verification হয়েছে কিনা। এর জন্য এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ দেখাচ্ছে। এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করলে আরও বিস্তারিত দেখতে পারবো। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ দেখাচ্ছে, তার মানে আমার redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা verification হয়ে গেছে। আমি আপনাকে ঠিক যেইভাবে redotpay অ্যাকাউন্টটা verification করে দেখিয়েছি, এইভাবে সকল কাজগুলো করার পরও যদি আপনার অ্যাকাউন্টের আইডেন্টিটিটা verification না হয়, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভার্চুয়াল ভিসা কার্ড অথবা ফুল ভেরিফাইড redotpay অ্যাকাউন্টটা কিনে নিয়ে ব্যবহার করতে পারেন। আমরা ভার্চুয়াল ভিসা কার্ড অথবা full verified redotpay account sell করি। আপনি যদি ফুল ভেরিফাইড redotpay account অথবা ভার্চুয়াল ভিসা কার্ড আমাদের কাছ থেকে কিনে নিয়ে ব্যবহার করতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা অনলাইনে 100% ট্রাস্টেড। তাছাড়া আমার এই ইউটিউব চ্যানেলটি কিন্তু ভেরিফাইড। একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর কখনোই আপনার সাথে স্ক্যাম করবে না। আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো লেনদেন করতে পারেন, 100% ট্রাস্টেড পাবেন, এইটুকু ভরসা আপনাদেরকে দিতে পারি। redotpay অ্যাকাউন্টটা verification হলে আমাদের প্রথম কাজ হলো redotpay অ্যাকাউন্টে ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করা। তো আমরা যদি redotpay অ্যাকাউন্টে ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এই redotpay অ্যাকাউন্টে প্রথমে $10 অথবা $5 ডিপোজিট করে নিতে হবে। আমরা যদি অ্যাকাউন্টটা খুলে যে কোনো সময় ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে প্রথমে $10 ডিপোজিট করে নিতে হবে। আর আমরা যদি redotpay অ্যাকাউন্টে লিমিটেড টাইম সেল যে অফারটা আছে সেটার মাধ্যমে ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে $5 ডিপোজিট করে নিতে হবে। অনেকে আবার বলতে পারেন যে ভাই আমি তো অ্যাকাউন্টটা খুলে $5 বোনাস পেয়েছি, এই $5 দিয়ে তো ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে পারি। তাদেরকে বলতে চাই যে আপনি অ্যাকাউন্টটা খুলে বোনাসের যেই ডলারটা পেয়েছেন এটা ভার্চুয়াল কার্ডটা তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, কিন্তু ভার্চুয়াল কার্ডটা তৈরি করার পর অনলাইন থেকে যে কোনো কিছু পারচেজ করতে পারবেন। অথবা আপনি চাইলে redotpay অ্যাকাউন্টে $5 ডিপোজিট করে ভার্চুয়াল কার্ডটা তৈরি করার পর আমাদের কাছে বোনাসের ডলারটা সেল করে দিতে পারেন। তো এর জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এখন আমরা দেখব যে কিভাবে আমরা redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে পারি। redotpay অ্যাকাউন্টে আমরা মূলত দুইটা নিয়মে ডলার ডিপোজিট করতে পারি।
প্রথম নিয়মটা হচ্ছে গিয়ে বিকাশ নগদ অথবা রকেটের মাধ্যমে। আপনি যদি বিকাশ নগদ অথবা রকেটের মাধ্যমে redotpay অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা redotpay অ্যাকাউন্টে ডলার বাইসেল করি। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? তাদের ক্ষেত্রে বলতে চাই যে ভাইয়া আমি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, নিয়মিত ভিডিও আপলোড করতেছি এবং আপনাদের সাথে আসি। তাছাড়া আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু ভেরিফাইড। আপনারা অনেকেই জানেন যে একটি ইউটিউব চ্যানেল ভেরিফাইড পর্যন্ত নিয়ে আসা যায় কতটা পরিশ্রম করলে বা সৎ থাকলে। সুতরাং আপনি যদি আমাদের কাছে কোনো লেনদেন করেন তাহলে স্ক্যামের শিকার হবেন না। আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাইসেল করতে পারেন। আমরা অনলাইনে 100% ট্রাস্টেড। আপনি যদি কম দাম পেয়ে থার্ড পার্টি কোনো মাধ্যম থেকে ডলার কিনেন, যেমন ফেসবুক, টেলিগ্রাম অথবা গুগলের যে আদার্স ওয়েবসাইট আছে, আপনি যদি সেখান থেকে ডলার কিনেন বা লেনদেন করেন তাহলে কিন্তু স্ক্যামের শিকার হবেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে কোনো লেনদেন করেন, আর আপনি যদি আমাদের কাছ থেকে কোনো ডলার বাইসেল করেন বা কোনো লেনদেন করেন তাহলে কিন্তু পেমেন্টটা 100% পাবেন। এরপরও যদি কারো সন্দেহ থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্স থেকে কমেন্টগুলো দেখে নিতে পারেন। যারা ইতিমধ্যে আমাদের সাথে ডলার বাইসেল করেছে বা কোনো প্রকার লেনদেন করেছে তারা কিন্তু ওই সমস্ত রিভিউগুলো দিয়েছে। অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে ডলার বাইসেলের পেজের লিঙ্কটা আছে সেটা আমি দিয়ে দিব, আপনি চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ওই পেজে প্রবেশ করে রিভিউগুলো দেখে নিতে পারেন। যারা ইতিমধ্যে আমাদের সাথে লেনদেন করেছে তারাই কিন্তু ওই রিভিউগুলো দিয়েছে। সুতরাং আপনি যদি আমাদের সাথে কোনো লেনদেন করেন তাহলে সেটা 100% পেমেন্ট পাবেন। পেমেন্টটা পাওয়ার পর ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনার মন্তব্যটি লিখে পোস্ট করুন, কেননা এই কমেন্টটি আরও মানুষ দেখবে এবং আমাদের সাথে লেনদেন করার আগ্রহ পাবে। আমরা শুধু redotpay ডলার না, যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি বাইসেল করি। আর ডলারটা বাইসেল করি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য। এখন আমরা দেখব কিভাবে আমরা সরাসরি বাইন্যান্স থেকে redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে পারি। আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি চাইলে বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে সরাসরি redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে পারেন। তো এর জন্য অবশ্যই আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে। যদি বাইন্যান্স অ্যাকাউন্টটা খোলা না থাকে, যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা খোলা না থাকে তাহলে কিভাবে আপনি নতুন একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়ে আমার ভিডিও আছে, আপনি চাইলে ওই ভিডিওটি দেখে নতুন একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। আপনি যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে সরাসরি redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে চান তাহলে এখান থেকে ডিপোজিটে ক্লিক করুন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইউএস ডলার, এখান থেকে এই ইউএস ডলার সাইনে ক্লিক করুন। তারপর দেখতে পাচ্ছেন যে সিলেক্ট এ মেথড, এখান থেকে বাইন্যান্স পেতে ক্লিক করুন। তারপর এখানে আপনাকে অ্যামাউন্টটা টাইপ করে দিতে হবে, আপনি কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন redotpay অ্যাকাউন্টে বাইন্যান্স থেকে, এখানে সেই অ্যামাউন্টটা টাইপ করে দিন। তারপর এখান থেকে টপ আপ নাওতে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন।
এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম পেমেন্ট এরকম একটা অপশন দেখাচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন যে 5.5 সেন্ট দেখাচ্ছে। আপনি যদি redotpay অ্যাকাউন্টে সরাসরি বাইন্যান্স থেকে ডলার ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনাকে পার ডলার 1 সেন্ট ফি দিতে হবে। আমি যেহেতু $5 ডিপোজিট করতেছি সেহেতু 5 সেন্ট ফি নিতেছে। আপনি যদি আমাদের কাছ থেকে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করেন তাহলে কিন্তু কোনো প্রকার ফি লাগবে না, যা অর্ডার করবেন তাই পাবেন। এরপরও যদি আপনি বাইন্যান্স থেকে ডলারটা ডিপোজিট করতে চান তাহলে এখান থেকে কনফার্মে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার বাইন্যান্স অ্যাকাউন্টের পে পিনটা চাচ্ছে। আমি ভিডিওটা স্কিপ করে পে পিনটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সাকসেসফুল, তার মানে আমার ডলারটা ডিপোজিট হয়ে গেছে। এখান থেকে ব্যাক করুন। দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স পে $5 ডিপোজিট দেখাচ্ছে। এখান থেকে ব্যাক করব। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু মেন ব্যালেন্সটা $10 শো করতেছে, তার মানে আমার $5 ডিপোজিট হয়ে গেছে এবং আমি সাকসেসফুলিভাবে সরাসরি বাইন্যান্স থেকে ডলারটা ডিপোজিট করতে পেরেছি। এখন আমরা যদি এই redotpay অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করতে চাই, মানে redotpay অ্যাকাউন্টটা খুলে যে কোনো সময় আপনি যদি ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করতে চান তাহলে এখান থেকে কার্ড অপশনে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করুন। এখান থেকে আপনার বিলিং অ্যাড্রেসটা অ্যাড করে দিন। তারপর এখান থেকে পেতে ক্লিক করার সাথে সাথে আপনার redotpay অ্যাকাউন্টের ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি হয়ে যাবে। তো আমি চাচ্ছি যে redotpay অ্যাকাউন্টে $5 মাধ্যমে ভার্চুয়াল ভিসা কার্ডটা নিতে, এর জন্য এখান থেকে ব্যাক করে হোমে আসবো। আপনার redotpay অ্যাকাউন্টে যদি $5 লিমিটেড টাইম সেল অফারটা থাকে তাহলে আপনি হোম পেজেই সেটি দেখতে পারবেন। আর যদি এই অফারটা না থাকে সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন না। সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনাকে ইনস্ট্যান্ট ভার্চুয়াল ভিসা কার্ডটা নিতে হবে $10 মাধ্যমে। আমি যেহেতু অফারটা পাইতেছি সেহেতু $5 মাধ্যমে ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করে নিব। এর জন্য এখান থেকে লিমিটেড টাইম সেলে ক্লিক করব। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। এই অফারটা কিন্তু প্রতিদিন বিকাল 4টা এবং রাত 8টার দিকে দেওয়া হয়ে থাকে। আপনি যদি 1 মিনিট আগে পরে প্রবেশ করেন সেক্ষেত্রে কিন্তু অফারটা পাবেন না। এর জন্য অবশ্যই আপনাকে প্রথমে ডলার ডিপোজিট করে আপনার অ্যাকাউন্টের সব কিছু কমপ্লিট করে রাখতে হবে, যাতে অফারটা শুরু হওয়ার সাথে সাথে আপনি ভার্চুয়াল কার্ডটা নিতে পারেন। যখন অফারটা সেল শুরু হবে তখন দেখতে পারবেন যে বাই নাও, এখান থেকে বাই নাওতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কার্ডের প্রাইস দেখাচ্ছে $10, ডিসকাউন্ট দেখাচ্ছে $5, পে দেখাচ্ছে $5। এখন আমি চাইলে এই ভার্চুয়াল ভিসা কার্ডটা নিতে পারবো মাত্র $5 মাধ্যমে। তবে তার পূর্বে অবশ্যই আমাদেরকে এখান থেকে বিলিং অ্যাড্রেসটা অ্যাড করে নিতে হবে। এর জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করুন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে কার্ড হোল্ডার নেম, এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করে দিন। আপনি যেই নামে এই ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি করতে চাচ্ছেন এখানে সেই কার্ড হোল্ডারের নামটা টাইপ করে দিন। নিচে আপনার দেশটা অবশ্যই সিলেক্ট করে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস, এখানে আপনার ডকুমেন্টের অ্যাড্রেসটা টাইপ করে দিতে হবে। আপনার অ্যাড্রেসটাকে আপনি দুইটা ভাগ করুন, প্রথমটুকু অ্যাড্রেসে টাইপ করে দিন আর বাকিটুকু অ্যাড্রেস লাইন 2-তে টাইপ করে দিন। নিচে দেখতে পাচ্ছেন যে প্রভিন্স, এখান থেকে আপনাকে বিভাগটা টাইপ করে দিতে হবে। আপনি জাস্ট এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে আপনার বিভাগটা সিলেক্ট করুন।
তারপর নিচে দেখতে পাচ্ছেন যে সিটি, এখানে আপনাকে সিটিটা টাইপ করে দিতে হবে। জিপ কোডের এখানে আপনাকে পোস্টাল কোডটা টাইপ করে দিতে হবে। আমার অ্যাড্রেসটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে সকল ইনফরমেশনগুলো ফিল আপ করে দিন। তারপর সেভে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেসটা কনফার্ম চাচ্ছে, এখান থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাড্রেসটা কিন্তু এখানে চলে আসছে। তারপর এখান থেকে পেতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে কনফার্ম পেমেন্ট এরকম একটা লেখা দেখাচ্ছে, এখান থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আমার ভার্চুয়াল ভিসা কার্ডটা তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু কার্ডটা পেন্ডিং দেখাচ্ছে, কার্ডটা অ্যাক্টিভ হতে কিছুটা সময় লাগবে। আমি 10 থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করেছিলাম, পরবর্তীতে দেখতে পাচ্ছি আমার redotpay অ্যাকাউন্টের ভার্চুয়াল ভিসা কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখান থেকে কার্ড অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ভার্চুয়াল ভিসা কার্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আপনি যদি এই কার্ডের সকল ইনফরমেশনগুলো দেখতে চান তাহলে এখান থেকে আই আইকনে ক্লিক করুন। তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টটি যদি চায় তাহলে ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিন। তারপর আপনি এখানে কার্ডের ফুল নাম্বারটা দেখতে পারবেন। এখন আপনি যদি কার্ডের সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে চান তাহলে এখান থেকে কার্ডটার উপর ক্লিক করুন। কার্ডের পিছনে আপনি কার্ডের সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে পারবেন। এই কার্ডটার মেয়াদ হচ্ছে গিয়ে 3 বছর। 3 বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে আপনাকে এটা রিনিউ করে নিতে হবে। এখন আপনি চাইলে বোনাসের এই ডলারটা ব্যবহার করতে পারেন অনলাইন থেকে যে কোনো কিছু কেনার জন্য, অথবা আপনি চাইলে আমাদের কাছে ডলারটা সেল দিয়ে দিতে পারেন। তো এর জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আপনি যদি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে চান, মানে লোড করতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে যে কোনো ডলার আপনি নিশ্চিন্তে বাই সেল করতে পারবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।